আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম একটা নতুন বিষয়ে আলোচনা করার জন্য। এই জিনিসটা আমাদের প্রায় বাঙালি পরিবারের সবার ফ্যামিলিতেই দেখা যায়, পান সুপারি খাওয়া। আসলে সুপারি, এই সুপারি কাটতে গিয়ে অনেক রকম, বিশেষ করে কাঁচা সুপারিগুলো কাটতে যেয়ে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। যে সমস্যাগুলো কারণে অনেক বড় ধরনের অ্যাক্সিডেন্টও হতে পারে, অনেকের আঙ্গুল কেটে যেতে পারে, অনেকের মারাত্মক রকমের সমস্যাও হতে পারে। আসলে আজকের ভিডিওতে দেখতে পাবা তোমরা কিভাবে একটা কাঁচা সুপারি সুন্দরভাবে কেটে কেটে পিস পিস করা যায়। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমি সুপারি নিয়ে বসে আছি, কাটতেছি। তোমরা জাস্ট এটা ফলো করলে বুঝতে পারবা কিভাবে একটা সুপারি কাটার যে যন্ত্র, যেটাকে বলি আমরা জাতি বাঙালি ভাষায়, জাতিটাকে কিভাবে এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে সুপারিটা কাটা যায়। আসলে এটা নিয়ে ব্যস্ত যদি হও তাহলে বেখেয়ালি অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। একটু সাবধানতার সহিত জাতিটাকে ধরে এভাবে ধরে সুপারিটার মধ্যেখানে রেখে একটু খেয়াল করে সুপারিটা কাটলে কোনো রকমের অসুবিধা হওয়ার সম্ভাবনা আমি মনে করি নাই। জাস্ট এটা ফলো করলে আশা করি তোমরা সহজেই খুব দ্রুততার সহিত সুপারিটা কাটতে পারবা। একটা কাঁচা সুপারি এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে জাতিটাকে ধরে এভাবে সুপারিটা কাটলে খুব ভালো হবে। এছাড়াও অনেক বয়স্ক মা বাবা আছেন যারা সুপারি কাটতে যেয়ে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হন, তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিওটা আমার করা। আশা করি তোমরা বুঝতে পারতেছো কিভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি সুপারি কিভাবে কাটতে হয়। কাঁচা সুপারি কাটার বিভিন্ন রকমের নিয়ম আছে, তার ভিতরে সহজে যেভাবে কাটা যায় সেটাই তোমাদের সামনে আমি দেখাচ্ছি। এই যে দেখো, এভাবে ধরে এভাবে পিস পিস করে সুপারি, এভাবে পিস পিস করে সুপারিগুলো কাটতে হবে একটু সাবধানতার সহিত। আসলে জাতি ধরাটা এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিভাবে তুমি জাতিটাকে তুমি ধরবে সেভাবে তুমি আর কি সুপারিগুলো কাটবে, দেখো একটু খেয়াল করে। এভাবে সাবধানে যদি তুমি কাটো আশা করি সুপারি কাটতে অসুবিধা হবে না। কাঁচা সুপারি বিভিন্ন টাইপের হয়ে থাকে আমাদের দেশে, কোনোটা একটু শক্ত, কোনোটা একটু নরম। সাধারণত যেগুলো মোটা ছোলা সেই সুপারিগুলো কাটতে একটু কষ্ট হয় বেশি। তবে এভাবে যদি তুমি কাটো তাহলে তোমাদের অসুবিধা হবে না আমি মনে করি। একটু ভালো করে লক্ষ্য করো, এভাবে সুপারিটা কাটতে হবে। এভাবে ধরে আস্তে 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 সুপারিটা কাটতে হবে। যাই হোক, সাবধানের আসলে সাবধানে যে কোনো কাজ করাই ভালো আমি মনে করি। সাবধানে কাজ করলে সেটা খুব নিখুঁতভাবেই করা যায়। এদিকে খেয়াল রেখে তারপরে কাজটা করতে হবে, এভাবেই কাটতে হবে। ধন্যবাদ। আসলে আমরা বাঙালিরা পান সুপারি খেতে খুবই পছন্দ করি। হুম, যাদের ফ্যামিলিতে মা বাবা পান সুপারি খায় তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। তো তোমরা যারা অনলাইনে থাকো, অনলাইনে ভিডিওগুলো দেখো, এগুলো দেখে তোমরা তোমাদের আব্বু আম্মুকে গাইড করবা এভাবে সুপারিটা কাটতে হবে। আজকে এ পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে আবার আসবো তোমাদের মাঝে আরও নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থাকো। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।